আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আছি নওগাঁ জেলার থানার নাম কি খালেক ভাই?
বদল আছে।
বদলগাছির। আপনার এলাকার নাম কি?
কুমারপুর।
কুমারপুর।
কুমার।
আচ্ছা, আমরা আছি কুমারপুরে। আমার সম্মানিত প্রতিনিধি ভাই ওহি চায়ের, তা ভাই ওহি চা বাজারজাত করতেছে। তো আমরা আসছি ভাইয়ের পয়েন্টে ভিজিটে। আজকে ভাইয়ের সাথে সারাদিন ঘুরে ঘুরে তার যে দোকানদারগুলো আছে, তার যে কাস্টমারগুলো আছে, এগুলোর সাথে আমরা কথা বলবো। এবং আমাদের একটা অফার ছিল, আমাদের চেয়ার দেওয়ার অফার ছিল, আবার টুলও দেওয়া হবে কিছু না ভাই?
হ্যাঁ, কিছু চলবে।
তা আমরা সারাদিন ঘুরবো, আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তা আমরা ওহী চা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি, গিয়ে আমাদের যে কাস্টমার ভাই আছে তাদের সাথে দেখা করতেছি, কথা বলতেছি, তাদের যে সমস্যা আছে সমস্যাগুলো সমাধানের পথ খুঁজে দিচ্ছি। মানে চাই আমি আমার উদ্যোক্তা ভাই যারা আছে তাদেরকে সহযোগিতা করতে, এটা হচ্ছে আমার প্রধান উদ্দেশ্য। তো আমরা আজকে এই যে আমাদের টিম, ওহি চায়ের টিম, আমরা বের হব। আপনারা হ্যাঁ, এই যে আমাদের আরেক ভাই আছে।
পিছনে একজন আছেন।
আমরা ইনশাল্লাহ ভিডিওতে পুরো জার্নিটা শেয়ার করবো, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। হিমশীতল ঠান্ডা হাওয়ায় বাংলাদেশের উত্তরাঞ্চল নওগাঁর বদলগাছি থানা, যেটি বরেন্দ্র অঞ্চল, তার প্রমাণ কিন্তু আপনারা এই যে সারি সারি তালের গাছ, এটা দেখেই পাচ্ছেন। তো আমরা এরকমই ঠান্ডার দিনে আমার বদলগাছির ডিলার পয়েন্টে গিয়েছিলাম ভিজিটে। সেই ডিলার পয়েন্ট ভিজিটের কিছু খণ্ডচিত্র আপনাদের মাঝে শেয়ার করছি, দেখুন, আশা করি ভালো লাগবে।
গেঞ্জির প্রোগ্রাম
এই দোকানে কয়টা চা দেন?
এই দোকানে সপ্তাহে আমি 4 কেজি চা দিই।
সপ্তাহে 4 কেজি।
এ ভাই, অন্তর ভাই দেখেন আমরা কাঠ কত উঠাইনি দেখেন, আমি বললাম না আপনারে, দেখেন
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এই যে কাঠগুলো তো আছেই এখানে।
এটা কয়টা আছে, গোনা লাগবে, গোনা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওনার তো প্রায় একটা চেয়ারের টাকা হয়ে গেছে।
বাহ, আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো দেন চাচারে চা দেন।
দেখেন কয়টা আছে,
চাচারে কালকে চা দিছিলাম।
কালকে চা দিছে চাচা? আমাদের চা চালাচ্ছেন
হ্যাঁ, তো চালাচ্ছি তো।
কেমন কেমন?
না, মোটামুটি ফ্লেভার ভালো আছে, কালারও ভালো আছে, টেস্টও ভালো আছে, সমস্যা নাই, চলবে।
আচ্ছা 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 আচ্ছা
আর হ্যাঁ, এইরকমই রাখতে হবে।
কিন্তু এরকমই রাখতে হবে।
এরপরে আরও একটু ভালোর চেষ্টা করবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মোটামুটি চলছে ভালো ভালো।
কেমন চলে আপনার? সপ্তাহে কত কেজি চা যায়?
আমার সপ্তাহে মাসে আমার 24 কেজি।
আচ্ছা আচ্ছা, প্রায় তাহলে দিনে প্রায় 1 কেজি যায়।
হ্যাঁ, 24 কেজি এই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা।
চায়ের অধিকাংশ ব্যাপার হলো যে যারা বানায় তাদের কাছে তুমি যে কোনো পাতি নিয়ে এসে দিবে, ওরা মেকানিজম করে এত সুন্দর চা বানায় দিয়ে তুমি বুঝতে পারবে না যে কোন পাতি দেখাইলা।
এটা আমাদের ওহী চা, এই যে আমরা ওহি টিম কিন্তু বিভিন্ন দোকানগুলোতে যাচ্ছিলাম, তাদের সাথে কথা বলতেছিলাম, চায়ের কোয়ালিটি ঠিক আছে কিনা, তাদের কোন ধরনের রিকোয়ারমেন্ট আছে, সব কিন্তু একদম প্রান্তিক পর্যায়ে গিয়ে কিন্তু আমি এগুলা আমার যে কাস্টমার আছে, তাদের যে কাস্টমার আছে তাদের সাথে কথা বলি, তাদের অভিযোগ, তাদের অনুযোগ, তাদের চাওয়া পাওয়া সব কিছু কিন্তু আমি আমার মতো করে কথা বলে বুঝে আনার চেষ্টা করি এবং সে অনুযায়ী আমি আমার কাস্টমারকে আমার ওহী চা সাপ্লাই দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই দোকানে আসসালামু আলাইকুম চাচা,
হ্যাঁ,
কোম্পানি এমডি স্যার।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা,
বিয়া হয়েছে। এই যে দাদা,
চা কি এখানে দিছেন চা না দেবেন?
এখানে কালকে দিচ্ছি স্যার, আজকে আবার সুন্দর দিয়ে দেবো।
কালকে দিছেন। চাচা ভালো আছেন?
আচ্ছা, ভালো চলতেছে।
চা কেমন চলতেছে? প্যাকেট আছে আপনার কাছে? একটু দেখান তো আমাদের একটা প্যাকেট একটু দেখান তো। দিনে কতগুলো লাগে আপনার? কয়টা প্যাকেট যায়?
হাফ কেজি।
এক প্যাকেট একদিন লাগে। আচ্ছা, সপ্তাহে প্রায় তাহলে 3.5 কেজি, 3-3.5 কেজি চা যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। চালাইন। হ্যাঁ। ছোট যমুনা নদীর তীরে বদলগাছি উপজেলাটি নওগাঁ জেলা শহর থেকে 17 কিলোমিটার দূরত্বে অবস্থিত। ছোট্ট ছিমছাম এই বদলগাছি উপজেলায় আমার ওহী চা চলতিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এটার জন্য হাজার হাজার শুক্রিয়া। তো আমরা বদলগাছি উপজেলার মার্কেটে গিয়েছিলাম, যেহেতু আজকের এই প্রোগ্রামে আমরা আমাদের ওহি চায়ের যারা কাস্টমার তাদেরকে চেয়ার, টুল বা বিভিন্ন ছোট ছোট গিফটের একটা ব্যবস্থা করেছি, সেটা কেনার জন্যই আমরা মূলত বদলগাছি উপজেলা মার্কেটে এই মুহূর্তে।
এই যে দিলাম।
চাচা খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ
হ্যাঁ, বেশি বেশি চালাইন, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে কাকা, আচ্ছা ধন্যবাদ।
নেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
আরো বেশি বেশি করে পাতে নাও।
এই
পাইছেন দাদা?
হ্যাঁ পাইছি, খুশি, খুব খুশি, মহা খুশি।
খুশি আপনি? আচ্ছা ঠিক আছে।
চলেন,
গোলাপের দোকানে যে চেয়ার একটা রেখে যেতে হবে, টিয়া টুল।
এরাই চাইছে, লাও।
ঠিক আছে।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ গোলাপ হোসেন।
গোলাপ ভাই না? পাইছেন একটা টুল পাইলেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুশি আপনি? আচ্ছা ধন্যবাদ।
কুড়ি পালেন নাকি? এই যে ভাই একটু জিজ্ঞেস।
কয়টা কয়টা ভাই, খালেক ভাই কয়টা দিচ্ছেন এখানে?
আপনিও থাকবেন,
কয়টা?
আলহামদুলিল্লাহ, আমাদের ভাই এই এলাকার, অত্র এলাকার ভিতরে নাম করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তিনি একজন চা ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা
বহু দূর থেকে, নওগাঁ থেকে, জয়পুরহাট থেকে, সান্তাহার থেকে তার কাছে চা খাইতে আসে।
আচ্ছা
তার মানে চায়ের এতই মানে সুনাম মানে বলে শেষ করতে পারবো না।
সুনাম।
আপনি প্র্যাকটিক্যাল একটা খাবেন, খায় দিয়ে তারপরে বলবেন যে এখানকার চায়ের কোয়ালিটি কীরকম।
আচ্ছা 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 আচ্ছা, আমরা চা খাবো, ঠিক আছে।
ভাই আপনার এখানে শুধু চা হয় না, সন্ধ্যা
আপনি ভাই টুল পাচ্ছে কয়টা কয়টা দিচ্ছেন?
চারটা সে তার খুশি হয়ে সে ভালো চালায় এবং তার চা ভালো লাগে, এই জন্য তারে আমরা এই চারটা টুল গিফট করতেছি।
চারটা না আমাদের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইজান ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
আপনার এলাকার নাম কি এটা বলুন তো?
এটা ভান্ডারপুর।
ভান্ডারপুর, বদলগাছি ভান্ডারপুর,
হ্যাঁ, হ্যাঁ, বলগাছি ভান্ডারপুর।
বদলগাছি নওগাঁ।
নওগাঁ জেলা।
হ্যাঁ, নওগাঁ জেলা।
আচ্ছা, আপনার চায়ের অনেক সুনাম।
জি।
আচ্ছা মাশাআল্লাহ। কতগুলো আমাদের চা কতগুলো করে নেন আপনি? মানে প্রতিদিন 1.5 কেজি?
প্রতিদিন আমি 1.5 কেজি করে নিই, 1.5 কেজি 1 কেজি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কালকে নিছেন না আজকে নিছেন?
কালকেও নিছি, আজকেও দিয়েছি। হ্যাঁ,
আজকেও নিব, প্রতিদিন প্রতিদিন।
আচ্ছা, এখন দিবেন?
হ্যাঁ
এখন দিবেন নাকি পরে? ও দিয়ে দিছে অলরেডি। এই যে এই যে এই যে এই যে, এই যে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই যে আমাদের ওহী চা কিন্তু এখানে চালাচ্ছে, দেখতেছেন, এটা মোটামুটি ভাইরাল নওগাঁ জেলার একদম খুব চমৎকার চা, আমরা সেটাও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। মালাই চা,
এটা হালকা মালাই চা, পরিপূর্ণ না।
পরিপূর্ণ না, এটা ফুল ভরা থাকে, ভরে দিবে, গ্লাস ভরে দিবে।
কালার আইছে।
না চা খান।
পানি একটু আমিও খাবো।
ওই যে চা। জীবন ভাই কেমন এটা?
জি ভাই, অমায়িক একটা চা, অর্গানিক, পুরাই অর্গানিক।
তাই?
ইয়েস।
তো উল্লেখিত যে ভিডিওগুলো আপনারা দেখলেন, সব দোকানে আসলে আমরা ওইভাবে ভিডিও করি নাই বা সুযোগ হয় নাই। আলহামদুলিল্লাহ নওগাঁতে ভালো মাল চলতেছে ওহী চা। তো অনেক দোকানে আমরা গিয়েছি, অনেক দোকানদারদের সাথে কথা বলেছি, তাদের সাথে মত বিনিময় করেছি। তো আপনারা এসব দেখার পরে যদি মনে হয় যে আমাদের ওহী চায়ের সাথে ব্যবসা করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে আমাদের ওহী চা সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ওহী চায়ের সাথেই থাকবেন। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।